আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকে জানেন যে নোবেল ড্রিংকিং ওয়াটার এই কোম্পানি অর্থাৎ নোবেল কোম্পানি আরেকটি সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে নোবেল ড্রিংকিং ওয়াটার। এই নোবেল ড্রিংকিং ওয়াটার যদি কাজ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। তারই ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন যে এই যে পানির যে ট্যাপটা আমরা কিন্তু বের করতে পারছি না। তো বের করার জন্য আমাদেরকে কিছু কৌশল অবলম্বন করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাকে একটু যদি আপনার গরম করা যায় তাহলে কিন্তু জিনিসটা বের হয়ে যাবে। অনেকেই কিন্তু বের করতে পারেন না, তখন দেখা যায় যে একটা জিনিস নষ্ট হয়ে যায়। অতএব আপনারা এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। এটা একটু হালকা গরম করে টান মারলেই কিন্তু বের হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটু হালকা গরম করলেই কিন্তু আপনার জিনিসটা বেড়ে যাবে। আর না হলে যতই টানাটানি করেন না কেন কোনো লাভ নাই। অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই জিনিসটাকে একটু হালকা গরম করলেই কিন্তু আপনার এই ইটা হয়ে যাবে। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার ঢাকা টিকাটুলি, ওয়ারি, স্বামীবাগ, মিতালি স্কুল, তারপরে হাটখোলা রোড, এইসব এলাকায় যদি আপনাদের পানি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।